কত কাজ করছে দেখো। কেউ একটু মুখটা দেখাও, পাকা চুলটা ভালো করে দেখাও। চুলের রং মাখিয়ে পাকা চুল বানিয়ে নিয়েছে, দেখাও দেখাও তাড়াতাড়ি দেখাও।
এই দেখো
ওই দেখো মাথার সামনে পাকা চুল বানিয়ে নিয়েছে, জামা কাপড় সব কিছুতে রং মাখিয়ে নিয়েছে। ভালো করে কাজ করবে, কোনো যেন খুঁত না থাকে।
সবই চাল হবে, থাকবে না।
আচ্ছা, এখনো এতগুলো বাকি, শুধু প্রাইমার করা হয়েছে এগুলোতে। আর ওখানে এই যে ওগুলো রং হয়ে গেছে, আর এটা চলছে এবার। এখন ওই নিচেরগুলোও বাকি আছে। আর এই যে এখানে খাটও প্রায় হয়ে গেছে, এখনো বাকি আছে, অনেক কাজই বাকি, কমপ্লিট হয়নি। আর উপরে এসিটাকে দেখো কীভাবে ঢেকে রেখেছে, সে তো পড়বেই। সব যখন কমপ্লিট হবে তখন আবারও দেখাবো। নমস্কার বন্ধুরা, Mou er Dunia তোমাদের সবাইকে স্বাগত। শীতের সকাল, আর শীতের সকালে আমরা সেজেগুজে বাইরে বেরিয়ে পড়েছি। পিছনে সরকারবাবু আর মেঘাও আসছে। এখন যাচ্ছি আমরা ঘুরতে, তো চলো বলছি কোথায় যাচ্ছি। আমরা এখন চলে এসেছি বেলঘরিয়াতে। মেঘাকে আর সরকারবাবুকে তো তখন দেখাতে পারিনি, তবে আমার পুরো ফ্যামিলি এসেছে। এই যে পিছনে সবাই ট্রেনে অ্যানাউন্স করে দিয়েছে, সেটাই এগোচ্ছে। এখানে মা, মেজদি, ভাই, ভাইয়ের বউ, আমার মেজদির মেয়ে পাপলু সবাই আছে। আমরা ট্রেনে উঠে গেছি, আর এই যে আমাদের পুরো টিম।
এই আমিও আছি, আমিও আছি।
আরে হ্যাঁ, এখন সরকারকেও দেখা যায়নি। আর এই যে আমার পাশে মনু। এখন করবো আমরা ব্রেকফাস্ট, তাও আবার ট্রেনেরই মধ্যে। এই যে ট্রেনের মধ্যে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আর ট্রেনটা যা দুলছে। এটা হচ্ছে আলুর দম, যেটা আমি বানিয়ে এনেছি, আর ওর মধ্যে আছে পরোটা, মা বানিয়ে এনেছে।
ধরে রাখি, তোরা খেতে থাক।
খাওয়া যায় এভাবে। আরে নে না, এখান থেকে নে।
তুই তো খাচ্ছিস না, তুই বরং ধর,
হ্যাঁ, ওকে দাও, সব ধরে দাঁড়া,
নিয়ে ঘুরে বেড়া।
কার কোনটা লাগবে।
তুই তো খাচ্ছিস না, একমাত্র তুই হাতটা খেতে পারবি।
ভাইয়ের তাও প্লেটটা ভালো হয়েছে।
ও হাতাও নিয়েছে সঙ্গে।
ওটা হাতা না, ওটা তো আলুর দম তোলার জন্য চামচ এনেছি। বাবা, মা শশা টশা সব নিয়ে এসেছে, কিচ্ছুর অসুবিধা নেই।
দিদিও খেতে পারে, একসঙ্গে নিয়ে নিয়ে খেতে পারে, বুঝলি তো? বেশি করে তুলে দিই,
এই যে শালা জামাইবাবু ভাগাভাগি চলছে, কে কোনটা খাবে। আর কত লাগবে?
আরে আমার জন্য দিচ্ছি না, তুই খেতে পারবা, তাহলে আমি আর মেঘা এটা দিয়ে খেতে পারবো।
ও, আর এদিকে এই যে মুনু খাচ্ছে, মুনুর প্লেট।
এটা হ্যাঁ, এটা
প্লেট আনা হয়েছে, ওই উপরে ব্যাগ রয়েছে, ব্যাগের মধ্যেই প্লেট রয়ে গেছে, তাই হাতে করেই খাচ্ছি। হ্যাঁ, আরে এই তো নে না, ওই বাবার কাছে রয়েছে, নে, যার যা লাগবে নিয়ে নাও। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হাত ধোয়ার কাজ চলছে। বাড়ি দিয়ে কত পদ্ধতি করে এনেছি দেখো। ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না।
আবার
এক বোতল জলে সবার হাত ধোয়ার পরেও এখনো এতটা জল রয়েছে। কিরে কেমন খেলি বল? বাহ, সবাই খেয়ে দে এখন কমপ্লিট।
ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুয়ে নাও, মোটামুটি আর আলগা ধুয়ে নাও, হাতটাও ধুয়ে নাও।
ও ভাইয়ের পেটটা দেখো আগে বেরিয়ে আসছে রে। আমরা এখন বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামলাম। ট্রেনে আমাদের প্রায় 2.75 ঘন্টা সময় লেগে গেল এখানে আসতে। নবদ্বীপ স্টেশনে নামিনি কেন, ওখান থেকে খেয়াঘাট অনেকটা দূর, কিন্তু বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে একটু কাছে হবে, তাই আমরা বিষ্ণুপ্রিয়াতেই নামলাম। আমরা এখানে এসে টোটো থেকে নেমে গেলাম। এই যে আমাদের এই টোটো থেকে আমরা নামলাম, আর এখান থেকে বাকি সবাই নামছে। টোটো থেকে নেমে এই যে কত বড় বড় পেপসি পেয়েছে, দেখেই বায়না খাবো। আর এই মাথায় কি পড়লা নামতেই তিলক কেটে নিয়েছে। হ্যাঁ সেটাই তো দেখছি। চলো চলো সবাই খেতে খেতে খেয়াঘাটের দিকে চলো। এটা আমার। ও খেয়াঘাটে যাওয়ার লাইন দেখো, বিশাল ভিড়, ওরে বাবারে। এই লঞ্চ ঘাটে আবার দুটো সিস্টেম রয়েছে। বাঁ দিকে রয়েছে নৌকা, যার টিকিট ভাড়া হচ্ছে 5 টাকা, আর ডান দিকে রয়েছে লঞ্চ, যেটার টিকিট ভাড়া হচ্ছে 10 টাকা। যার যেটা ইচ্ছা সেটাতেই যেতে পারে। আমরা লঞ্চের টিকিট কেটেছি। ওখানে নৌকাগুলো এসে দাঁড়াচ্ছে, লোক নামছে, ওখান দিয়ে নৌকার লোকই উঠছে। আর আমরা এই যে এখানে লঞ্চে উঠলাম সবাই। এই যে আমাদের টিম। আমি তো পেপসি ওইটুকুনি খেয়েছি, আর খেতেই পারিনি। ছেড়ে দিল আমাদের লঞ্চ। ওই যে দূরে mayapur মন্দির। এই যে দুটো আলাদা কালারের জল, যেটা একসঙ্গে মেশে না কোনো সময়। এপাশের জলটা গঙ্গার জলের কালার, আর ওপাশেরটা কেমন কালচে কালার। কি সুন্দর বর্ডারের মতো হয়ে রয়েছে। ওই যে দূরে ঘাট, যেখানে আমরা নামবো। কি তাড়াতাড়ি চলে আসলাম ভাই। আস্তে চলো আস্তে চলো, মনে তো গিয়ে ধাক্কা মারবে।
ইঞ্জিন অফ করে দিল।
হ্যাঁ ইঞ্জিন অফ হয়ে গেল, এবার ওই সেই টানেই এত দূর চলে যাবে। এই যে সবাই নেমে লাইন দিয়ে যাচ্ছে ওদিকে।
পৌঁছে গেলাম আমরা। ও আমাদের হিরোদাকে দেখো একেবারে।
না না পড়বে না,
ও হিরোদা একটু তাকান।
তাকিয়েই তো আছি, চশমাটা খুলে তাকান।
হ্যাঁ চলে এসেছি, এই যে সবাই নামছে, এবার আমরাও নামবো।
চলো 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 চলো।
ওরে বাবা, যাওয়ার জায়গা দেখো পুরো মচমচ করছে, ভেঙে না পড়ি, তাড়াতাড়ি চল। লঞ্চ থেকে নেমে একটু হেঁটে এসেই এই যে আবার আমরা টোটোতে উঠেছি। টোটোতে করে পুরো মন্দিরের সামনে চলে যাব। আর আমরা সবাই একটা টোটোতে উঠেছি, শুধু ভাই একটা অন্য টোটোতে উঠেছে। এখানে টোটোর সিস্টেমগুলো কিন্তু খুব সুন্দর। আমাদের ওখানে টোটোর পিছন দিকের সিট দুটো মুখোমুখি হয়, এখানে আবার তা না, দুটোই সামনাসামনি রয়েছে। আর ওই যে সামনে মন্দিরও চলে এসেছে, আমরা নামবো এখনই। অনেকটা কিন্তু দূর না, তোমরা চাইলে হেঁটেও চলে আসতে পারবে। আমাদের সাথে মা রয়েছে, পাপড়ু রয়েছে, আর অনেক ব্যাগ রয়েছে বলে আমরা আর হেঁটে আসলাম না, টোটোতে করেই চলে এলাম। পৌঁছে গেলাম আমরা, এই এক এক করে নেমে পড়ছি। আর এই দেখো টোটোগুলোর কায়দাটা কি সুন্দর। এই mayapur মন্দিরের গেটের ভিতরে আমরা ঢুকছি। মন্দিরের গেটের দিয়ে ঢুকে মন্দিরের পাশে বাঁদিকের রাস্তা দিয়ে হেঁটে আমরা চলে এসেছি এখন এই যে গাদা ভবনের এখানে। এখানেই গেস্ট হাউস রয়েছে, আর আমরা আজকের দিনটা থাকবো, তাই সরকারবাবু আর ভাই গেছে ওরা রুমের ব্যবস্থা করতে। আমরা ততক্ষণ এখানে সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছি। হ্যাঁ চলো, আমরা এখন হোটেলে যেখানে বুক করতে হয় সেখানে চলে এসেছি, সেই রিসেপশনে। এই যে রিসেপশন, এখানেই সব কাজ হচ্ছে। আর এই যে বসে সবাই অপেক্ষা করছে। এই সরকারবাবু রিসেপশনে দাঁড়িয়ে রুমটা বুক করছে, আর ভাইকে পাঠিয়ে দিয়েছে খাবারের কুপন কাটতে, কেন বেলা অনেকটা হয়ে গেছে, এখন প্রায় 1:15 বাজতে যায়, এরপরে আর কুপন পাওয়া যাবে না। রুম তো পেয়েছি, সেই ফোর্থ ফ্লোর, মানে প্রায় পাঁচতলা, প্রায় না পাঁচতলাই, উঠতে উঠতেই দম বেরিয়ে গেল। নিচের সব রুম বুক হয়ে গেছে, আর এই উপরেই দু চারটে রুম নাকি খালি রয়েছে। ভাড়া হচ্ছে 800 টাকা করে, আর যেহেতু এখন সিজন ভাড়াটা অনেক বেশি। আর অফ সিজনে আসলে এই সব রুমগুলোই কিন্তু 400-500 টাকার মধ্যে ভাড়া পাওয়া যায়। রুমে চলে আসলাম, বাহ, সুন্দর রুমটা।
পাওয়া গেছে মা, রুম নেই। তা বলছে রুম নেই, পাঁচতলায় হলে নিন, নাহলে পরের লোককে দিয়ে দেবো। আমি দিন
ওরে বাবা, পাখার আওয়াজে তো ছাদ ভেঙে পড়বে রে।
বন্ধ করো, নাহলে ভয় ঘুমাবে না।
না, রুমগুলো বেশ ভালো।
সুন্দর বয় পরিষ্কার।
কত বড় একটা শোকেস রয়েছে।
কালকে আগে টিকিট কাটবো, রাতের কেটে নেবো।
এত গরম লাগছে যে পাখা চালাতে হয়েছে। দেখি একটু বারান্দাটা দেখে আসি।
সব টিকিট সব ইসে হয়ে গেছে, এটা আলাদা, এদের প্রাইভেট সব, এগুলো
সর,
সব আলাদা আলাদা।
যাক, ছোট একটা বারান্দা রয়েছে, ব্যালকনি, বেশ সুন্দর। এই যে এদিকে আরো থাকার রুম রয়েছে। যাই, পরে আসবো, বেলা অনেক হয়ে গেছে, আগে খাবারের জায়গায় যেতে হবে।
Deluxe room.
এটা হচ্ছে টয়লেট, বেশ পয় পরিষ্কার, একদম ধোয়া মোছা পরিষ্কার সুন্দর টয়লেট। এই যে আমাদের আরেকটা রুম। এই শহর, এই রুমটা কেমন দেখি? একই রকমই। খোলে না কেন? খুলেছে। একই ভিউ। আমাদের রুমটা একটু ওইদিকে, ওইদিকে আমাদের রুমটা, আর এটা একটু এপাশে। চলো এবার খাবারের জায়গায় যাওয়া যাক। চল চল চল, অনেক দেরি হয়ে গেছে। রুমে এসে ফ্রেশ হয়ে এখন আমরা সবাই মিলে যাচ্ছি দুপুরবেলা লাঞ্চ করতে। তার টিকিট অবশ্য আমরা আগেই কেটে নিয়েছি, নাহলে এত বেলায় গেলে আর টিকিটটা পেতাম না। আজকে পাবো তো খাবার?
লাঞ্চের কুপন কেটেছি, ডিনারে পাবো।
আমরা সবে দাঁড়ালাম, আমাদের পিছনে কত লম্বা লাইন পড়ে গেছে। এখানে খাবারের অনেক রকমের সিস্টেম আছে, অনেক রকমের দামের খাবার আছে, কিন্তু আমাদের যেহেতু লেট হয়ে গেছে আসতে, টিকিট কাটতেও লেট হয়ে গেছে, তাই লাস্ট আমরা ওই 50 টাকার কুপনটাই পেয়েছি, আর কোনো কুপন পাইনি। আর সেটারই এখন এই এত লম্বা লাইন। কত দূরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, প্রায় 5000 লোকের লাইন তো হবেই, বেশিও হতে পারে। সেখান থেকে এখন প্রায় কাছে চলে এসেছি। এখানে জিগজ্যাগ টাইপের লাইনটা রয়েছে, তাই এখানেও কত ভিড় রয়েছে দেখো। প্রায় 1 ঘন্টা 15 মিনিট আমরা লাইনে দাঁড়িয়ে থেকে অবশেষে এই যে খাবারের জায়গায় পৌঁছে গেলাম। এই এখন টিকিটটা জমা নিয়ে নিচ্ছে, নিয়ে আমাদের ঢুকতে দিচ্ছে।
বসো এখানে বসো, তুমি টুলে খাও, ভালো হবে। হ্যাঁ তুমি এখানে বসে খাও, অসুবিধা হবে না। কত লোক একবারে বসেছে খেতে। আর এই যে প্রথমে প্লেট, এই গ্লাস জল, আর এখনই দিয়ে গেল গরম গরম খিচুড়ি। ওরে বাবা, বিশাল গরম। খিচুড়ির পরেই চলে এলো গরম গরম ভাত আর ফুলকপির সবজি। ভাত আবারও এই যে নিয়ে চলে এসেছে ওনারা, ভাতও নিলাম, আর তার সাথে দিল ডাল আর বিভিন্ন রকম সবজি দিয়ে একটা তরকারি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে গেছি, আর এত জোর খিদে পেয়েছিল, আর খাবারের স্বাদও ছিল অপূর্ব। শেষ পর্যন্ত আমি আর ভিডিও করিনি, খিদে পেয়েছিল আগে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কেন পিছনে প্রচুর লাইন, আমরা উঠলে তারা আবার বসবে, তাই সবাই তাড়াতাড়ি খাচ্ছে। এই যে আমাদের পিছনে সব আসছে, খেয়ে দে হেলতে দুলতে সব আসছে। খেয়ে উঠে আমরা মিউজিয়ামে গেছিলাম ঘুরতে, মিউজিয়ামটা দেখে আসলাম, কিন্তু মিউজিয়ামের কোনো ভিডিওই করতে পারিনি, কারণ ওখানে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই। তাই যেহেতু ফোন নিয়ে যেতে পারিনি, তাই আর কোনো রকম ভিডিও ওখানে করতে পারিনি। যেহেতু দুপুরবেলার টিকিটটা কাটতে অনেকটা লেট হয়ে গেছিলো বলে আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, আর অন্য কোনো থালিও আমরা পেয়েছিলাম না, ওই 50 টাকার থালিটাই নিতে হয়েছিল। তাই এখন রাত্রিবেলার খাবারের টিকিট আমরা এখনই কেটে নিলাম, যেন রাত্রিবেলায় আর কোনো রকম অসুবিধা না হয়। 9টা বড়, আর আমার পাপলুর জন্য এই যে একটা ছোটদের টিকিট। এখানে খাবারের পুরো লিস্ট দেওয়া আছে। এটা দুপুরের স্পেশাল থালি, এটা রাতের স্পেশাল থালি, আর এটা নর্মাল, এটা দুপুরের, এটা রাতের। পুরো মেনু দেওয়া আছে, যে যেটা খাবে দেখে নিতে পারবে। তো এখন আবার একটু রুমে যাই, গিয়ে আবার একটু বিশ্রাম করে নিই, তারপরে আবার সন্ধ্যাবেলায় বেরোবো। এরপরে আমরা আর কি কি করলাম সেটা তোমাদের কাছে আসবে আবার পরের ভিডিওতে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।